হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারে কি কি খাওয়া উচিত, কি উচিত না, সব কিছু আজ শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটাকে স্টার্ট করে নিই।
তো আমি এরকম সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে গরম জল খেয়ে নিই দু গ্লাসের মতো। তারপর অ্যালমন্ড ভিজিয়ে রেখেছি, অ্যালমন্ড খাবো। কাজুটা একসঙ্গে ভিজাই না, কারণ কাজুটা আমি অন্য টাইম ধরে খাই, কারণ একসঙ্গে ভালো লাগে না বলে আমি একসঙ্গে খাই না। তো এখানে অ্যালমন্ড খেয়ে নিচ্ছি। আর এখন আমার ওয়ালনাটগুলো ভালো লাগে না বলে ভিজাইনি, এমনিতেই পড়ে রয়েছে। আর আগে প্রথমে ফার্স্ট ট্রাইমেস্টারে অনেক খেয়েছি, কিন্তু এখন ভালো লাগছে না, স্মেলটা একদমই ভালো লাগছে না বলে খাচ্ছি না আর কি। তো অ্যালমন্ডগুলো ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, আর সবার প্রথমে গরম জল খেয়ে নিয়েছি, আর এখন অ্যালমন্ডগুলো খেয়ে নেব। আর তারপর আমি এখানে ভেজিটেবল দিয়ে আটা দিয়ে সিম্পলভাবে এগরোল বানিয়েছি ঘরে। তো
আর হজম হওয়ার জন্য এখানে স্যালাডটা খেয়ে নেব। তারপর কলা নিয়ে নিয়েছি, দুধ দিয়ে খাবো। তো গরম গরম এক গ্লাস দুধের সঙ্গে দুটো কলা স্ম্যাশ করে এইভাবে খেতে ডক্টর বলেছে। তো দু ঘন্টা তো হয়ে গেল, কোনো অসুবিধে নেই, এইরকম খাবো হচ্ছে। আর এটা খুব শরীরের জন্য খুব ভালো। আর হচ্ছে গরম গরম দুধে কলাটা দিলে এমনিতেই ভালো লাগে। আর আমি খেজুরও খাই, কোনো কোনো দিন খেজুরও দিয়ে দিই তার সাথে সাথে, আজ আর দিইনি। তো এখানে ফ্রুটস রাখা আছে। তো এখন হচ্ছে এক ঘন্টা কমপ্লিট হয়েছে, ফ্রুটসটা আমি এক ঘন্টা পরেই খেয়ে নেবো, এটা আর দু ঘন্টার গ্যাপে খাবো না। তো এখানে অরেঞ্জ, অ্যাপল, বেদানা, কিশমিশ, কাজুও ছিল, খেয়ে নিয়েছি। আর কলা সব কিছু নিয়ে নিয়েছি, তো ওগুলো খেয়ে নেবো। আর যেহেতু আগে কলা খেয়েছি তাই আর কি ছোট্ট একটা নিলাম কলা, তো ওগুলো আর কি এখন খেয়ে নেব। আর খেয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ পর স্নানে যেতে হবে। স্নানে যাওয়ার আগেই নারী ডাবের জলটা খেয়ে নেব। আর ডাবের জল থেকেও আমার ফেভারিট হচ্ছে ডাবের ভেতরের আঁশটা। তো আঁশ যেগুলোতে আঁশ থাকে ওগুলোই আমি আনি। আর সব থেকে স্পেশাল হচ্ছে নারকেলের ডাবের ভেতরের এই আঁশটা।
তারপর আমি স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিলাম। তারপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো এখানে আমি অল্পই ভাত নিয়েছি, তার সাথে এখানে শাহি পনির আর ডিম সেদ্ধ। কোনো দিন দুটো ডিম একসঙ্গে নিয়ে নিই, কোনো দিন একটা।
তারপর শাহি পনির নিয়ে নিলাম। আর শাহি পনিরের সঙ্গে হচ্ছে এখানে ছোটো মাছ দিয়ে লেবুর টক। আর তারপর বসে গেছি এখানে সেলাই করতে, কারণ ভাত খাওয়ার পর ডক্টর বলেছে কিছুক্ষণ মানে না শুয়ে থাকতে। তো আমি একটু রেস্ট রেস্ট করব, কিন্তু এখন না, কিছুক্ষণ আমি এইভাবে বসে থাকবো বা হাঁটবো, তারপর রেস্ট করব।
আর এখানে আমি বেবির জন্য টুপি বানাচ্ছি। তো এমনিতে জাস্ট প্রেশার দিচ্ছি না, তো এমনিতে আমার ভালো লাগছে বলে কিছুক্ষণ বসে একটু বানিয়ে নিচ্ছি আর কি। তারপর একটু হাঁটবো গিয়ে উপরে ছাদে গিয়ে একটু হাঁটাফেরা করব, তারপর এসে শুবো। কারণ শুয়ে প্রথমেই শুয়ে থাকলে ডক্টর বলেছে একটু প্রবলেম হতে পারে, তো কিছুক্ষণ বসবো, তারপর খেয়েই তো হাঁটা উচিত না, তাই আর কি কিছুক্ষণ সেলাই করব, তারপর হচ্ছে উপরে গিয়ে একটু ছাদে হেঁটে আসবো, তারপর তারপর এসে একটু ঘুমোবো আর কি। তাহলে সেলাইয়ের সাথে সাথে আমি এখানে ফ্রুটস নিয়ে নিয়েছি, পেয়ারা নিয়েছি, মৌসম্বি নিয়েছি, ওগুলো আবার রাত্রি হয়ে গেলে খেতে পারবো না। আর মৌসম্বিতে অনেক ভিটামিন সি থাকে, তো ওগুলোও নিয়ে নিলাম। আর আমি এদিকে এদিকে সেলাই করছি আর সবাই মিলে বসে বসে খাচ্ছি, আর কেটেও নিলাম। আর শুভর মৌসম্বি খেতে খুবই বেশি ভালো লাগে, আর একা তো খেতে পারবো না, তো সবাই মিলে বসে বসে খাচ্ছি। তারপর আমি উপরে হাঁটতে যাব। তাহলে দশ মিনিট পনেরো মিনিটের মতো হেঁটে আসলাম, আর তার থেকে বেশি কিন্তু আমি এখন আর পারি না। তারপরে সেই শশাটা খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ গলা শুকিয়ে গেছে, অনেকক্ষণ হেঁটেছি। আর এখন জল খাওয়ার ইচ্ছে ছিল না বলে আমি ভাবলাম শশাটা খেয়ে নিই, তো গলাটাও একটু ইয়ে ভিজে ভিজিয়ে নেবো, আর তার সাথে সাথে শুয়েও পড়বো। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি সন্ধে হয়ে গেছে আর উঠেও গেছি। আর হচ্ছে ওদের জন্য পপকর্ন বানাচ্ছি, ওদের জন্য পপকর্ন বানিয়ে আমি খাবো প্রোটিন পাউডার। তো এখানে দুধ নিয়ে নিয়েছি হাফ কাপের মতো, আর বেশি দুধে কিন্তু আমি গুলে খেতে পারি না, খুবই বেশি গন্ধ, এটা স্মেলটা আমার একদম ভালো লাগে না। তো ডক্টরের মেডিসিনগুলো আর দেখালাম না, ভিটামিন ডি, ক্যালসিয়াম, আয়রন এগুলোই ছিল। আর এই প্রোটিন পাউডারটা দুধে গুলে খেয়ে নেবো, আর এটার স্মেলটা খুবই বাজে, তো এটাই আর কি খেতেই হবে। তো দু চামচের মতো দিয়ে দিলাম, আর এটা গুলে এখন খেয়ে নেব। আর এখানে আমি হাফ কাপের মতোই দুধ ইচ্ছে করে নিয়েছি, বেশি নিলে আবার খেতে পারবো না, খুবই বাজে টেস্ট, কিন্তু খেতে তো হবেই। তো হচ্ছে এটা ফিনিশ করে নিলাম, তার সাথে তিন গ্লাস জল খেলাম, কারণ খুবই সন্ধে হওয়ার পর প্রোটিন পাউডার খেয়েছিলাম, তারপর দু ঘন্টা পর আবার দুধ খেয়েছিলাম, কারণ রাত্রিবেলা আমি ঘুমানোর সময় দুধ খেতে পারি না। তো তিন ঘন্টা কমপ্লিট করে তারপর আমি ডিনার করছি। আর এখানে সবজির সঙ্গে থুর আছে, অনেক কিছু, গাজর আছে, ডাল আছে, সব কিছু মিক্স করে অল্প ভাত খেয়ে নেব। তো তারপর আমার ডিনার কমপ্লিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের আমার এই প্রেগনেন্সি ডায়েট ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আজকের জন্য টাটা।